আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। আজকে আমি আপনাদের জন্য একটি ইনজেকশন নিয়ে এসেছি, যেটি হচ্ছে Aqua Skin Pure Gold Ultima 800,000 mg। So এটাতে 800,000 mg glutathione দেওয়া আছে। সো গ্লুটাথিওন আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী, because এটা হচ্ছে আমাদের স্কিনটাকে হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, আমাদের অ্যান্টি এজিং এর প্রবলেমগুলোকে দূর করবে, দেন ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করবে। পাশাপাশি আপনার স্কিনে যদি কোনো সান ট্যান থাকে ওইটাকেও দূর করবে, আর আপনার কোনো পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম থাকলে ওইটাকেও দূর করবে, আর আপনার একটা ইয়াঙ্গার লুকিং স্কিন দেবে। পাশাপাশি আপনাদের স্কিনে কোনো অ্যাকনি পিম্পল থাকলে ওইটাও দূর করবে, আর হচ্ছে আপনার স্কিনের কোনো মেলাজমা থাকলে সেটাও আপনার মেলাজমাটাকে দূর করবে। আর পাশাপাশি এটা আমাদের হেয়ার অ্যান্ড নেলস এটার জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। ফর এক্সাম্পল, এটা আমাদের হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, যাদের অনেক বেশি হেয়ার ফল হয় তাদের হেয়ার ফলটাকে রিডিউস করবে, আর যাদের নেলসগুলো স্ট্রং হয়ে গ্রো হয় না, ভেঙে যায়, তাদের নেলস গ্রোথটাকেও স্ট্রং করবে। সো একটা গ্লুটাথিয়নের অনেকগুলো উপকারিতা আমরা দেখতে পাচ্ছি। সো আপনারা সবাই আমাদের এই ইনজেকশনটি অবশ্যই নেবেন। আপনারা আমাদের ফার্মাতে এসে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন আপনারা ইনজেকশনটি নিতে পারেন, অথবা আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই পারচেস করতে পারেন। সো আপনারা আমাদের প্রোডাক্টটি পারচেস করবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা সবাই অবশ্যই পারচেস করবেন এবং আমাদের ফার্মা ভিজিট করবেন। ধন্যবাদ।